সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ চোদ্দই নভেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। পনেরোশো তেত্রিশ সালের চোদ্দই নভেম্বর স্পেনীয় অভিযাত্রীরা দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডর আবিষ্কার করেন এবং পরবর্তীতে তা দখল করে নেন। এই সময়ে স্পেনীয়রা স্থানীয় ইনকা সাম্রাজ্যের উপর আধিপত্য স্থাপন করে এবং ইকুয়েডর তাদের উপনিবেশে পরিণত হয়। ইকুয়েডরের এই দখল দক্ষিণ আমেরিকায় স্পেনীয় উপনিবেশ সম্প্রসারণের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে ইতিহাসে স্থান পেয়েছে। ষোলশো ছেষট্টি সালের চোদ্দই নভেম্বর প্রথমবারের মতো দুইটি কুকুরের দেহে রক্ত সঞ্চালন সম্পন্ন করা হয়। এই ঘটনাটি ছিল আধুনিক রক্ত সঞ্চালন প্রক্রিয়ার প্রথম ধাপ, যা পরবর্তীতে মানবদেহের রক্ত সঞ্চালনের পথ উন্মুক্ত করে। এই পরীক্ষাটি চিকিৎসা বিজ্ঞানে বিপ্লবী অগ্রগতির সূচনা ঘটায়। আঠারোশো পঁয়ষট্টি সালের চোদ্দই নভেম্বর মাইকেল মধুসূদন দত্তের রচিত বিখ্যাত নাটক পদ্মাবতী প্রথম মঞ্চস্থ হয়। এই নাটকটি বাংলা নাট্য সাহিত্যের এক গুরুত্বপূর্ণ সৃষ্টি, যেখানে তিনি কাব্যিক ভাষা ও নাট্যকলার অনন্য সংমিশ্রণ ঘটিয়েছিলেন। পদ্মাবতী নাটকের মাধ্যমে মাইকেল মধুসূদন দত্ত বাংলা নাট্যজগতে নতুন ধারার সৃষ্টি করেন এবং তিনি নাট্য সাহিত্যের আধুনিকতার সূচনা ঘটান। আঠারোশো ছিয়ানব্বই সালের চোদ্দই নভেম্বর নায়াগ্রা জলপ্রপাতের কাছে বিশ্বের অন্যতম প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র চালু করা হয়। এটি ছিল বিদ্যুৎ উৎপাদনের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। নায়াগ্রা জলপ্রপাতের প্রাকৃতিক শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের এই উদ্যোগ আধুনিক বিদ্যুৎ ব্যবস্থার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং শিল্পায়নের পথে এক নতুন দিগন্ত উন্মোচন করে। উনিশশো আট সালের চোদ্দই নভেম্বর খ্যাতনামা বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন প্রথমবারের মতো আলোক সংক্রান্ত কোয়ান্টাম তত্ত্ব উপস্থাপন করেন। এই তত্ত্বে তিনি প্রমাণ করেন যে আলো শুধুমাত্র তরঙ্গ নয়, বরং কণার আকারেও আচরণ করে। আইনস্টাইনের এই ধারণা পদার্থবিজ্ঞানে এক বিপ্লব ঘটায় এবং আধুনিক কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের ভিত্তি স্থাপন করে।
উনিশশো তিরাশি সালের চোদ্দই নভেম্বর Bangladesh এ প্রকাশ্য রাজনীতির উপর থেকে সরকারিভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। এই ঘটনাটি Bangladesh এর গণতান্ত্রিক প্রক্রিয়া পুনর্জীবনের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ইতিহাসে উল্লেখযোগ্য স্থান দখল করে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ফ্রান্সের বিখ্যাত ইমপ্রেশনিস্ট চিত্রশিল্পী ক্লোদো মনে আঠারোশো চল্লিশ সালের চোদ্দই নভেম্বর প্যারিসে জন্মগ্রহণ করেন। তিনি অস্কার ক্লোদো মনো বা ক্লোদ অস্কার মনো নামেও পরিচিত। মনো ছিলেন অন্তর্মুদ্রাবাদ আন্দোলনের অন্যতম পথিকৃৎ এবং ইমপ্রেশনিজম শব্দটি এসেছে তার বিখ্যাত চিত্রকর্ম ইমপ্রেশন সোলেল লেভান্ট থেকে। তার চিত্রকর্মে আলো, রং এবং প্রকৃতির সৌন্দর্যের নিখুঁত মেলবন্ধন দেখা যায়, যা পরবর্তীতে আধুনিক চিত্রকলার বিকাশে গভীর প্রভাব ফেলে। ভারতের জাতীয় কংগ্রেসের ও ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু আঠারোশো উনানব্বই সালের চোদ্দই নভেম্বর গঙ্গা নদীর তীরে এলাহাবাদ শহরে জন্মগ্রহণ করেন। তিনি একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক, সমাজতান্ত্রিক চিন্তাবিদ, মানবতাবাদী, দার্শনিক ও বিশিষ্ট লেখক হিসেবে বিশ্বব্যাপী পরিচিত ছিলেন। কানাডীয় চিকিৎসা বিজ্ঞানী এবং ইনসুলিনের সহ আবিষ্কারক ফ্রেডেরিক ব্যান্টিং আঠারোশো একানব্বই সালের চোদ্দই নভেম্বর অন্টারিওতে জন্মগ্রহণ করেন। তিনি চার্লস বেস্টের সঙ্গে উনিশশো বাইশ সালে ইনসুলিন আবিষ্কার করেন এবং এই অবদানের স্বীকৃতিস্বরূপ বহু সম্মাননা ও ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। মিশরীয় কূটনীতিবিদ এবং জাতিসংঘের ষষ্ঠ মহাসচিব বুত্রোস বুত্রোস গালি উনিশশো বাইশ সালের চোদ্দই নভেম্বর জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত জাতিসংঘের ষষ্ঠ মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন এবং তিনি বিশ্বের গুরুত্বপূর্ণ সংকটের সময় বিশ্বের প্রধান সংগঠন জাতিসংঘের নেতৃত্ব প্রদান করেন। ভারতীয় বাঙালি অভিনেতা ও রাজনীতিবিদ নিমু ভৌমিক উনিশশো পঁয়ত্রিশ সালের চোদ্দই নভেম্বর দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ষাটটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন, থিয়েটার ও যাত্রার সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি দু হাজার উনিশ সালে কলকাতায় মৃত্যুবরণ করেন। বীর উত্তম খেতাবপ্রাপ্ত বাংলাদেশি মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার আবু তাহের উনিশশো আটত্রিশ সালের চোদ্দই নভেম্বর ব্রিটিশ শাসিত ভারতবর্ষের আসাম প্রদেশে জন্মগ্রহণ করেন। তিনি মুক্তিযুদ্ধে এগারো নং সেক্টরের সেক্টর কমান্ডার হিসেবে কাজ করেছেন এবং তিনি সাতই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের মূল পরিকল্পনাকারী ও পরিচালক ছিলেন।
সাবেক অস্ট্রেলিয়ান ক্রিকেটার অ্যাডাম গ্রেগ গিলক্রিস্ট উনিশশো একাত্তর সালের চোদ্দই নভেম্বর অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি জাতীয় দলের হয়ে নব্বইটি টেস্ট ও দুইশো পঞ্চাশটি ওয়ানডে খেলেছেন এবং তিনি অস্ট্রেলিয়ার হয়ে বিশ্বকাপ ক্রিকেটে অসাধারণ অবদান রেখেছেন। তাছাড়া তিনি দু হাজার বারো সালে অস্ট্রেলিয়ার হল অব ফেমে অন্তর্ভুক্ত হন। বেলজিয়ান ফুটবলার টমাস বার্মায়েলেন উনিশশো পঁচাশি সালের চোদ্দই নভেম্বর বার্মায়েলেনে জন্মগ্রহণ করেন। তিনি আয়াক্স, আর্সেনাল, বার্সেলোনা, রোমা ও বিসেল ক্লাবের মতো বিশ্ববিখ্যাত ক্লাবে খেলেন এবং এইসব ক্লাবে খেলে তিনি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন এবং তিনি দু হাজার বাইশ সালে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর গ্রহণ করেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
জার্মান দার্শনিক এবং গণিতবিদ গটফ্রিড লাইবনিৎস সতেরোশো ষোলো সালের চোদ্দই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ক্যালকুলাসের আবিষ্কারক, বাইনারি পদ্ধতির উদ্ভাবক এবং পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান ও তথ্যবিজ্ঞানে গুরুত্বপূর্ণ অবদানকারী একজন ব্যক্তিত্ব। ডেনীয় ভাষাতাত্ত্বিক ও পণ্ডিত রাসমুস রাস্ক আঠারোশো বত্রিশ সালের চোদ্দই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি তুলনামূলক ভাষাবিজ্ঞান ও ধ্বনিতত্ত্বে বিশেষ অবদান রেখেছেন। রাসমুস রাস্ক ভাষা শিক্ষার জন্য প্রথমে আইসল্যান্ডে যান এবং সেখানে তিনি আইসল্যান্ডীয় ভাষায় প্রথম ব্যাকরণ বই রচনা করেন। তিনি মূলত তুলনামূলক ভাষাবিজ্ঞানের শিক্ষণ ও গবেষণার জন্য প্রসিদ্ধ ছিলেন। মার্কিন নির্বাক চলচ্চিত্র অভিনেত্রী ভার্জিনিয়া চেরিল উনিশশো ছিয়ানব্বই সালের চোদ্দই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি চার্লি চ্যাপলিনের সিটি লাইট চলচ্চিত্রে অন্ধ ফুল বিক্রেতা তরুণীর চরিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত। পরবর্তীতে তিনি কয়েকটি হলিউড ও ব্রিটিশ চলচ্চিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেন এবং তিনি উনিশশো ছিয়ানব্বই সালে মৃত্যুবরণ করেন। বাংলাদেশি চলচ্চিত্রের শক্তিমান অভিনেতা ওয়াসিমুল বারী রাজীব দু হাজার চার সালের চোদ্দই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি চলচ্চিত্র জগতে রাজীব নামেই বেশি পরিচিত ছিলেন। তিনি প্রায় চার শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তিনি চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। প্রতি বছর চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপিত হয়, যা ডায়াবেটিস রোগ সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে পালন করা হয়। এই দিবসটি আন্তর্জাতিক ডায়াবেটিস ফাউন্ডেশন আইডিএফ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কর্তৃক ঘোষণা করা হয়েছে।
বিশ্বব্যাপী ডায়াবেটিসের প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে এবং এই ডায়াবেটিস দিবসটি মানুষকে রোগের ঝুঁকি, উপসর্গ, নিয়ন্ত্রণ ও চিকিৎসা সম্পর্কে জানাতে সাহায্য করে। এই দিবসে বিভিন্ন ক্যাম্প, স্বাস্থ্য পরীক্ষা, সচেতনতামূলক প্রচারণা ও শিক্ষামূলক কার্যক্রমের মাধ্যমে পালন করা হয়, যাতে স্বাস্থ্যকর জীবনধারা, সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের গুরুত্ব মানুষের মধ্যে প্রবর্তিত হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।